আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শামুকগ্রাম ইউনিয়ন শাখা আয়োজিত কাবাডি খেলা, বাংলাদেশের আন্তর্জাতিক খেলা কাবাডি, কাবাডি খেলার আয়োজন করা হইয়াছে। এই হলো কাবাডির এক টিম, এই হলো দর্শক, এই হলো আরেক টিম। হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকায়, হাত পাকা। আল্লাহু আকবার। বাংলাদেশের আন্তর্জাতিক কাবাডি খেলা রানিং হয়ে গেছে, দেখা যাক কি পর্যায়ে চলে। এই তো বীর বাহাদুর, আইওয়া। বাংলাদেশের আন্তর্জাতিক খেলা কাবাডি খেলা। যাতা ধরবেন বালা করে, ছাড়বেন না, দুম দিবেন না। আইওয়া, দেখা যাক। সাব্বাস, দইরা লাইছে, দইরা লাইছে, আয়া পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে। সাব্বাস। আমরা হাফেজ সাহেব হুজুর, দেখা যাক কি পর্যায়ে কাবাডি দেয়। আইওয়া।
আক্তার ভাই। আক্তার ভাই। এই, এই, এই। এ, জাকির ভাই, মোবাইল, মোবাইল দি।
দইরা লাইছে, দইরা লাইছে, দইরা লাইছে।